গ্যাংস্টার সুবোধ সিংকে নিয়ে Kolkata র পথে CID. আপনারা জানেন যে গ্যাংস্টার subodh singh তাকে ইতিমধ্যে নিজেদের হেফাজতে পেয়েছে CID এবং তার সতেরোই জুলাই পর্যন্ত তাকে হেফাজতে পেয়েছে CID. ভবানী ভবনে গিয়ে গ্যাংস্টার সুবোধ সিংকে নিয়ে আসছে CID. ডাকাতি হুমকি থেকে শুরু করে খুন, জেল থেকে কিভাবে সুবোধের নেটওয়ার্ক, তাই জানার চেষ্টা করবেন তদন্তকারী আধিকারিকরা।
শুভ, কি বলবে চোদ্দ দিনের জন্য CID কাস্টাডি?
পার্থপ্রতিম ঘোষ কথা বলবো, আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, ইতিমধ্যে গ্যাংস্টার subodh singh তাকে Kolkata নিয়ে আসা হচ্ছে, ভবানী ভবনে তাকে নিয়ে যাওয়া হবে এবং সেখানে গিয়ে তাকে জেরা পর্ব শুরু হবে। মূলত তার থেকে কি কি জানার চেষ্টা করবেন গোয়েন্দারা?
দেখো, বিহারের গ্যাংস্টার হলেও বাংলা একের পর এক যে অপরাধ, সেই অপরাধ কিন্তু ঘটিয়েছে এবং সরাসরি তার নামে এফআইআর রয়েছে এবং পাশাপাশি কিন্তু বেশ কয়েকটি ঘটনায় তার যোগ থাকার প্রমাণ ইতিমধ্যেই CID র কাছে রয়েছে বলে গোয়েন্দাদের তরফ থেকে দাবি করা হচ্ছে। এবং CID গ্যাংস্টার সুবোধ সিংকে এই কাস্টাডিতে পেয়েছে আগামী সতেরোই জুলাই পর্যন্ত আজকে আসানসোল আদালত থেকে। এবং এই তাকে ইতিমধ্যেই তোমায় বলবো সেটা হচ্ছে যে আসানসোল আদালত থেকে Kolkata য় ভবানী ভবনে, যেখানে CID সদর দপ্তর, তার উদ্দেশ্যে কিন্তু সুবোধ সিংকে নিয়ে রওনা হয়েছে এবং গোটা যাত্রাপথে কড়া নিরাপত্তা ব্যবস্থা সেটা কিন্তু রাখা হয়েছে। সামনের দিকে পাইলট রয়েছে সুবোধ সিং এর কে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন যে সিগন্যাল গুলো রয়েছে কার্যত গ্রিন করিডোর করে রাখা হচ্ছে এবং একটি বড় প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যানের মধ্যে সুবোধ সিংকে রাখা হয়েছে এবং সেখানে আর্ম পুলিশ রয়েছে এবং কমব্যাট ফোর্স রয়েছে। পাশাপাশি কিন্তু CIDর অফিসাররা তারাও কিন্তু অপর আরো একটি গাড়িতে রয়েছে। পরপর একের পর এক গাড়িতে কনভয় করে কার্যত গ্রিন করিডোর করে এই মুহূর্তে সুবোধ সিংকে নিয়ে আহ গোয়েন্দারা তারা কিন্তু রওনা হয়েছেন ভবানী ভবনের উদ্দেশ্যে। যে পথ দিয়ে যাচ্ছে সেই পথে নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার আটোসাটো করা হয়েছে। সেই পথে বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন রয়েছে, পুলিশ পেট্রোলিং রয়েছে সেই সমস্ত জায়গায়। অর্থাৎ সুবোধ সিংকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যাতে কোনো রকম ভাবে কোনো সমস্যা না হয় তার দিকে কিন্তু কড়া নজর রাখা হয়েছে। তুমি যে প্রশ্ন করলে অমৃতা, দেখো সেক্ষেত্রে সুবোধ সিং এর নাম একাধিক ক্ষেত্রে জড়াচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে জড়ানোর পর এখন CIDর যেটা মূল লক্ষ্য সেটা হচ্ছে সুবোধের পেছনে মাথাটা কে রয়েছে, কে বা এইরকম বরাত দিত, কিভাবে সেই জেলে থেকে গোটা বিষয় অপারেশনটা সেটা কিন্তু চালাতো, সেই প্যান্ডোরা বক্স সেটাই কিন্তু খোলার চেষ্টা করবেন বর্তমানে CIDর গোয়েন্দারা এবং তাকে হেফাজতে পাওয়া পেতে গিয়ে যথেষ্ট কিন্তু CID কে আমরা দেখতে পেলাম যে গত রবিবার থেকে টানা টানা হেঁচড়া হয় সুবোধ সিংকে নিজেদের কাস্টাডিতে পাওয়ার জন্য। আজকে অবশেষে CID Subodh Singh বিহারের গ্যাংস্টারকে নিজেদের হেফাজতে পেয়েছে এবং তাকে নিয়ে এই মুহূর্তে Kolkata র উদ্দেশ্যে রওনা হয়েছেন CID র গোয়েন্দারা। অমৃতা।
পার্থপ্রতিম, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানাই যে গ্যাংস্টার সুবোধ সিংকে নিয়ে Kolkata র পথে রওনা দিয়েছেন CID র গোয়েন্দারা। হেফাজতে পেয়েই সুবোধ সিংকে নিয়ে রওনা হলেন CID. সতেরোই জুলাই পর্যন্ত CID হেফাজতে পেয়েছে গ্যাংস্টার সুবোধ সিংকে। ভবানী ভবনে নিয়ে এসে গ্যাংস্টার সুবোধ সিংকে একাধিক প্রশ্ন করতে চায় CID গোয়েন্দারা। বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজতে চাইছেন CID র গোয়েন্দারা। হুমকি থেকে খুন, জেল থেকে কিভাবে সুবোধের নেটওয়ার্ক চলতো, এই সমস্ত প্রশ্নের উত্তর তারা জানতে চাইছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত, এই সুবোধ সিং এর বিরুদ্ধে খুন, হুমকি, তোলাবাজি, রাহাজানি, একাধিক খুনের অভিযোগ রয়েছে, সেই অভিযোগে মামলা চলছে এবং সেই রকম একজন দাগি একজন সুবোধ সিংকে যাতে নিরাপত্তা নিরাপদ আনা যায় Kolkata য়, তার জন্য গ্রিন করিডোর আনতে হচ্ছে।
একেবারে দেখো, বেলা এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত প্রায় একটা সাত ঘন্টা থেকে আট ঘন্টা যেটা আইনি জটিলতা, সেই জটিলতা শেষে প্রায় সাতটা নাগাদ আসানসোল কোর্ট থেকে কড়া নিরাপত্তাতে বার নিয়ে আসা হয় সুবোধ সিংকে এবং এই মুহূর্তে পানাগড়ের কাছাকাছি তার তার কনভয় রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই তাকে Kolkata CID সদর দপ্তরে নিয়ে যাওয়া হবে। CID প্রথম থেকে মরিয়া কারণে, তার কারণ বাংলার একাধিক জায়গাতে একাধিক খুনের ঘটনা, অপরাধের ঘটনার সাথে কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত হচ্ছে subodh singh. যদিও আজকে চোদ্দ দিনের যে কাজ CID তরফে চাওয়া হয়েছে, এই রিমান্ডের নেপথ্যে কিন্তু দু হাজার বাইশ সালে রানীগঞ্জের একটি একটি ডাকাতির ঘটনা রয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে জিজ্ঞাসাবাদের পাশাপাশি আরো একাধিক ব্যবসায়ীর উপরে এবং সহ ডাকাতি সহ একাধিক গুরুতর অভিযোগের তদন্তও কিন্তু ইতিমধ্যে CID শুরু করেছে এবং এই প্রত্যেকটি ক্ষেত্রে সুবোধ সিং এর কি ভূমিকা রয়েছে, নেপথ্যে কারা রয়েছে, কার নির্দেশে জেলে বসে পুরোটা অ্যাক্সেস করতো সুবোধ সিং, পুরোটাই কিন্তু যাচাই করে দেখা হবে। আগামী সতেরো তারিখ পর্যন্ত CID কাস্টাডি থাকবে। ফলত একটা অনেকটা সময়, প্রায় চোদ্দ দিন পূর্ণ হেফাজত পাওয়া গেছে CID র তরফে সুবোধ সিংকে। আজকে রাতে নিয়ে যাওয়ার পর থেকে কালকে থেকে কিন্তু দফায় দফায় তাকে জিজ্ঞাসাবাদ চলবে। আজকে এগারোটা নাগাদ যে আইনি জটিলতা প্রথমে শুরু হয়, তাকে নিয়ে যাওয়া হয়েছিল আসানসোল আদালতে, প্রথমে সেশনস কোর্টে তোলা হয়, সেখানে প্রায় দু ঘন্টা জিজ্ঞাসা সওয়াল জবাব চলে, কিন্তু সেই কোর্ট কার্যত এখতিয়ার ছিল না যে তাকে CID কাস্টাডিতে পাঠানোর। বিকেল চারটে পর্যন্ত গড়িয়ে যায় সেখানে শুনানি। পরবর্তী সময় CID র তরফে তাকে নিজেদের হাতে পেতে এতটাই মরিয়া ছিলেন CID গোয়েন্দারা যে সেই অর্ডার কপি হাতে পেয়ে তারা কিন্তু আজকেই সিজেএম বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কোর্টে যায় এবং সেখানে সাড়ে ছটা নাগাদ সতেরোই জুলাই পর্যন্ত প্রায় চোদ্দ দিনের কাস্টাডি পায় এবং তারপরে আমরা যেটা যেটা আমাদের প্রতিনিধি বললো পার্থ, যে গ্রিন করিডোর করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, কড়া নিরাপত্তায় তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং আজকে রাতের মধ্যেই তাকে ভবানী ভবনে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ সুকান্ত, অর্থাৎ একাধিক খুনের ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে সুবোধ সিং এর বিরুদ্ধে। এর পাশাপাশি অন্যান্য গুরুতর অভিযোগও মামলা চলছে। সেই সুবোধ সিংকে এবার হেফাজতে পেল CID.
को धमकी दिए थे क्या?
नहीं, बिल्कुल गलत बात है। उन्होंने ही हमको गोली मारने का धमकी दिया था।
आप एक बिजनेसमैन को आप एक बिजनेसमैन को क्या बोला था? अजय मंडल को फोन किया था किसने?
कुछ नहीं, मैं मैं नहीं बोला था, मैं नहीं बोला था कुछ।
है? आप आपका नाम से कॉल आया था, जेल के अंदर से कॉल करते थे आप?
नहीं नहीं, बिल्कुल गलत बात है ये।
मनीष जायसवाल हत्याकांड में आपका क्या हाथ है?
नहीं, किसी हत्याकांड में मेरा यहाँ कोई लेना देना नहीं है।
मनीष शुक्ला, मनीष।
सात साल से जो आदमी जेल में है उस पर ना एलिगेशन नहीं।
भाजपा एमपी अर्जुन सिंह को पहचानते हैं आप? भाजपा एमपी अर्जुन सिंह को पहचानते हैं?
नहीं नहीं नहीं, अर्जुन सिंह से हमारा कोई रिश्ता नहीं है। सात साल से हम ऑलरेडी जेल में हैं और उस व्यक्ति के साथ क्या है आप ये इनको तो सारा एलिगेशन इनको प्रूफ करना है जो सात साल से जेल में है।
जेल से जेल से ऑपरेट करते थे, जेल से सब ऑपरेट करते थे।
हमको क्या प्रूफ करना है? ऑलरेडी इन्हीं के बनाई हुई जेल में हम हैं।